নমস্কার বন্ধুরা, ASTROWHEEL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি ভাইটাল বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব, যে বিষয়টি অনেকেই জানেন না এবং সাধারণ মানুষের ক্ষেত্রে যারা আধ্যাত্মিক লাইনে আছেন, জ্যোতিষ নিয়ে বা এইসব কালচারের মধ্যে আছেন তারা জানেন, কিন্তু যারা সাধারণ মানুষ তারা এই বিষয়টি ঠিক মতো জানেন না। তাদের জন্য যথেষ্ট উপকারী বিষয়। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, যথেষ্ট কাজে লাগবে আপনাদের। এবং যদি এটা অ্যাপ্লাই করতে পারেন, এই মতে চলতে পারেন, তাহলে অর্ধেক কাজ আপনাদের পজিটিভিটিতে এগিয়ে আসবে। এবং আপনাদের জানতে হবে কখন কোন কাজটা আমি করব। সেই জন্যে আজকে যে ভাইটাল বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে রাহু কাল এবং কেতু কাল। আমরা কি জানি কখন, কবে, কোন সময় রাহুকাল চলে, কেতুকাল চলে? আমরা অনেকেই জানি না। তো সেই বিষয়ে আমি আজকে ভিডিওটি নিয়ে আসতে চলেছি। শেষ পর্যন্ত ভিডিওটি আমার সঙ্গে থাকুন। প্রথমেই শুরু করব রাহুকাল, কি করণীয় বা কি করা উচিত আর কি করা উচিত নয়। প্রথমেই বলবো, এই যে রাহুকাল বা কেতুকাল, এই সময় কোনো শুভ কর্ম করা উচিত নয়। যদি ধরুন আপনার কোনো ইন্টারভিউ দেওয়ার থাকে, বা যদি ধরুন কোনো ভাইটাল কোনো মিটিং থাকছে, ভাইটাল কোনো বিজনেস প্ল্যানিং চলছে, এই সময়গুলোকে অ্যাভয়েড করুন। কোনো কাম্য কাজে আপনি বেরিয়েছেন, কোনো ভালো পুজো আর্চার মধ্যে আছেন, এই সময়গুলোকে অ্যাভয়েড করে কিন্তু আপনারা এগোবেন। তো মোটামুটি অ্যাপ্রক্স আমি বার হিসাবে রাহুকাল কেতুকাল কখন কি পড়ে সেই বিষয়ে আলোচনা করছি। আপনারা প্লিজ নোট ডাউন করে নিতে পারেন আপনাদের সুবিধার্থে। আসুন শুরু করা যাক রাহুকাল। সপ্তাহে সোমবার থেকে আমি শুরু করি। সোমবার সকাল 7:30 থেকে সকাল 9টা পর্যন্ত রাহুকাল চলে। এই সময়গুলোকে, এই 7:30 থেকে সকাল 9টা পর্যন্ত এই সোমবার দিন কোনো ভাইটাল কাজ, ভাইটাল পুজো, ভাইটাল কিছু ক্রিয়া, এগুলো কিন্তু আপনারা অ্যাভয়েড করবেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। এবার আসবো মঙ্গলবার দুপুর 3টে থেকে বিকেল 4:30 পর্যন্ত রাহুকাল চলবে। বুধবার দুপুর 12টা থেকে দুপুর 1:30 পর্যন্ত রাহুকাল চলবে। মোটামুটি আপনি ধরে রাখুন 1.5 ঘন্টা অ্যাপ্রক্সিমেটলি রাহুকাল বা কেতুকাল চলে। এবার আসবো বৃহস্পতিবার দুপুর 1:30 থেকে 3টে পর্যন্ত রাহুকাল চলবে। শুক্রবার সকাল 10:30 থেকে 12টা পর্যন্ত রাহুকাল চলবে।
শনিবার সকাল 9টা থেকে 10:30 পর্যন্ত রাহুকাল চলবে। রবিবার বিকেল 4:30 থেকে 6টা পর্যন্ত, সন্ধে 6টা পর্যন্ত রাহুকাল চলবে। এবার আসবো কেতুকাল। সোমবার দুপুর 1:30 থেকে বিকেল 3টে পর্যন্ত কেতুকাল থাকবে। মঙ্গলবার বেলা 12টা থেকে 1:30 পর্যন্ত কেতুকাল থাকে। বুধবার সকাল 10:30 থেকে বেলা 12টা পর্যন্ত কেতুকাল থাকবে। বৃহস্পতিবার সকাল 9টা থেকে 10:30 পর্যন্ত কেতুকাল থাকবে এবং শুক্রবার সকাল 7:30 থেকে 9টা পর্যন্ত কেতুকাল থাকে। শনিবার সকাল 6টা থেকে 7:30 পর্যন্ত কেতুকাল থাকে। রবিবার দুপুর 3টে থেকে 4:30 পর্যন্ত কেতুকাল থাকে। এই কেতুকাল বা রাহুকাল চলাকালীন আপনারা কোনো রকম শুভ কর্ম করতে যাবেন না, করলে কিন্তু বিপত্তির মধ্যে পড়বেন, সেই কাজটায় চট করে সাকসেস পাবেন না। খুব ইম্পর্টেন্ট টপিক, সম্ভব হলে আপনারা নোট ডাউন করে নেবেন এবং আপনাদের এই সময়গুলোকে অ্যাভয়েড করে কোনো ভালো কর্মে আপনারা যদি যান, দেখবেন আপনাদের অনেকটা কাজ এগিয়ে যাচ্ছে। এবার আসবো এই যে সময়গুলো বললাম, এই রাহুকাল বা কেতুকাল, এখানে কি কর্ম করলে ভালো পাওয়া যায়। একমাত্র রাহু বা কেতু গ্রহের এই রাহুকালে আপনারা রাহুর জপ, রাহুর স্তোত্র, রাহুর কবচ, রাহুর হবন, রাহুর যেসব ক্রিয়াগুলো আছে সেগুলো করলে কিন্তু রাহু প্রসন্ন হবে এবং আপনার ভালো মানে আপনাকে ভালো ফল দেবে। আদারওয়াইজ অন্য কর্ম করলে কিন্তু ভালো ফল পাবেন না। সেমনি কেতুকালে কেতু গ্রহের জপ, নবগ্রহ স্তোত্র, কেতুর স্তব, কেতুর পুজো, কেতুর বিভিন্ন প্রয়োগ যারা তান্ত্রিকরা করে, সেই সব কাজগুলো কিন্তু এই সময় ভালো হবে। ওভারঅল সাধারণ মানুষের ক্ষেত্রে এই রাহুকাল বা কেতুকালগুলোকে অ্যাভয়েড করে চলাই শ্রেয়। সুতরাং বন্ধুরা, এই ধরনের যদি টপিক বা গুপ্ত বেশ কিছু জিনিস আছে যেগুলো আপনারা যদি জানতে চান, আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়ে থাকতে হবে। আমার চ্যানেলের নাম ASTROWHEEL। আমি শ্রী পার্থ ব্যানার্জি।
সকলের জন্যে আমি বলবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অনেক কিছু জানতে পারবেন। যেটুকুনি আমার বিদ্যা বুদ্ধি আছে আপনাদের চেষ্টা করব জানানোর, এবং যদি কিছু এখান থেকে আপনাদের বেনিফিট দেওয়া যায় তার জন্য আমি ধন্য হব। সকলে ভালো থাকবেন। জয় গুরু, জয় মা। Thank you. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।